আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন, যেভাবে আছেন, আশা রাখি ভালো আছেন। পবিত্র রমজান মাস, সিয়াম সাধনার মাস, পরিপূর্ণ হেফাজতের মাধ্যমেই যেন সিয়ামের মাস পালন করার তৌফিক আল্লাহ পাক দেন, এই আশায় আপনাদের সাথে আমি সুজন। তা আমি যেন সিয়ামের মাস খুব ভালোভাবে পালন করতে পারি এবং কি আমি দোয়া করি আপনারাও যেন ভালোভাবে পালন করতে পারেন। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমার টিমের সকল সদস্যদের জন্য দোয়া করবেন। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ পাক যতক্ষণ বাঁচিয়ে রাখে ততক্ষণ যেন মালিকের আইন অনুসারে যেন চলতে পারি, আইন অনুযায়ী যেন চলতে পারি। তবে আমার বারবার আমি একই কথাই বলি যে রমজানের পবিত্রতা রক্ষা করে যেন আমরা রমজান মাস পার করতে পারি। ওই কিছু ভালো কিছু মন্দ মিক্সার করে যেন আমরা না করি। মিক্সার করে করলে হয়তো খারাপ আর ভালো তার এক জায়গায় থাকতে পারে না, নাপাক আর পাক তার এক জায়গায় থাকতে পারবে না। কিছু হালাল কিছু হারাম মিশ্রিতভাবে যদি খাদ্য গ্রহণ করি তাহলে তার রমজানের পবিত্রতা রক্ষা হইল না। কিছু হালাল কিছু হারাম যে কোনো জিনিস যদি দেহের ভিতরে ভক্ষণ করি তাহলে তো রোজা থাকার কোনো প্রশ্নই আসে না। কাজেই আমি আমাকে যারা ভালোবাসেন, আমাদের Khan Media পরিবারের সকল সদস্যদের উদ্দেশ্যে করে আমি বলবো যে যে যতটুকু ইবাদত করেন, যতটুকু পারেন, সামর্থ্য অনুযায়ী যতটুকু পারেন এই রমজান মাসের পবিত্রতা রক্ষা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং কি সম্পূর্ণ এই চেষ্টা করবেন যে পবিত্রতা রক্ষা করে যেন আমরা চলতে পারি। রমজানের পবিত্রতা রক্ষা করা এটা আমাদের একান্তই দায়িত্ব, নিজেদের কর্তব্য। কারণ রাসূলের দিন প্রচারের স্বার্থে, রাসূলের দিন প্রতিষ্ঠার স্বার্থে আমার Khan Media র সকল সদস্যদেরকে উদ্দেশ্য করে আমি বলতেছি যে আপনারা পরিপূর্ণ পরিপূর্ণ সংযমের থাকার চেষ্টা করবেন যে যে কোনো জিনিস, সে খাবার হোক, সে যাই হোক, ইনকাম হোক, খাবার হোক, ভালো কিছু আশা করলে একটু পরিশ্রম তো করতেই হবে। ভালো কিছু পাওয়ার আশা করলে হয়তো খাবার একটু কম খাইতে হবে, কিন্তু ভালো খাবার, ভালো হালালান তাইবা, হালাল খাবার খাওয়াও, হালাল হালাল খাবার খাওয়াও কিছু নিষেধ আছে যে হালাল খাবারের চেয়ে উত্তম খাবার খাওয়া সবচেয়ে ভালো। হালাল খাবারের থেকে উত্তম খাবার হালালান তাইবা, যেটা উত্তম, হালালের উপরেও যে উত্তম, ওই খাবারটা খাওয়াই আমি ভালো মনে করি। কারণ রাসূলের আইন অনুসারে, দিন অনুসারে এটাই আমার কাছে ভালো মনে হচ্ছে আর কি। যে আমি যার জন্য আমি Khan Media র সকল সদস্যদেরকে বলবো যে আপনারা হালালান তাইবা খাওয়ার চেষ্টা করবেন, হালালান তাইবা খাওয়ার পরেই রোজা থাকার চেষ্টা করবেন, সিয়াম থাকার চেষ্টা করবেন, সালাদ সালাদ করার চেষ্টা করবেন যে যতটুকু পারেন।
খাবার যদি পরিপূর্ণ ভালো না হয় তাহলে সিয়াম পালন হবে না, কারণ আত্মসংযম হবে না, রোজা হবে না। যে যে ভাষায় বলেন, আমি যে ভাষায় বলি, আপনারা যে যে ভাষায় বলেন, যাই বলেন না কেন, আমার দেহের ভিতরে যদি ভালো খাবার না যায়, হালাল খাবার না যায়, হালাল তাইবা খাবার না যায়, তাহলে তো আর ওই সারাদিন পরিশ্রম করে রোজা থেকে ওই রোজাটাই নষ্ট হয়ে গেল। আমি বিনীতভাবে অনুরোধ করব Khan Media র সকল সদস্যদের এবং যারা আমাকে ভালোবাসেন, আমার Khan Media পরিবারে যারা সংযুক্ত আছেন তাদের সকলকে বলবো যে খাবারটা যেন ভালো হয়। মালিকের ইবাদত একটা মাস, খাবারটা যেন ভালোভাবে খাওয়া যায়, ভালো খাবার যেন খাওয়া যায়। ভালো খাবার খেলে শরীর ভালো থাকবে। রোজা রোজা থাকলে মানুষের শরীরের অনেক অসুখ ভালো হয়ে যায়, আল্লাহ পাক ভালো করে দেন। নিয়তের উপরেই সব কিছু হয়। যদি নিয়ত ভালো হয় আল্লাহ পাক সব কিছুই ভালো করে দেন। যদি নিয়ত ভালো হয় আল্লাহ পাক সব কিছু সহজ করে দেন। যদি রোজার মাসে হালালান তাইয়্যিবা হালাল খাবার খেয়ে যদি রোজা থাকা যায়, শরীরের অনেক অসুখ ভালো করে দেয় ইনশাআল্লাহ আল্লাহ পাক। আল্লাহ পাক দেহের ভিতরে যত কঠিন রোগ আছে এই রোজার মাসে আল্লাহ পাক মাফ করে দিতে পারে, যদি পরিপূর্ণ রোজা থাকা যায়, পরিপূর্ণ সিয়াম সাধনা করা যায়, তবেই তো আল্লাহ পাক মাফ করে দিবে। তো আমরা এটাই আশা করব যে আমরা এটাই চেষ্টা করব যে আমরা পরিপূর্ণ সিয়াম থাকার চেষ্টা করব, পরিপূর্ণভাবে শতভাগ নির্ভেজালভাবে আমরা সিয়াম থাকার চেষ্টা করব, সিয়াম করার চেষ্টা করব। যে যেভাবেই বলেন, রোজা বলেন, সিয়াম বলেন, যে যেটাই বলেন, নামাজ বলেন আর সালাত বলেন, যে যেটাই বলেন, আমরা যেন পরিপূর্ণ পবিত্রতার সহিত যেন আমরা করতে পারি। আর পবিত্রতা থাকতে গেলে খাবারটা একটু হিসাব করে খাইতে হবে, সব খাবারই খাওয়া যাবে না। আর একটু পবিত্র থাকতে গেলে অবৈধ টাকা দিয়ে তার হইলো পবিত্র খাবার কিনা যায় না, অবৈধ টাকা দিয়ে পবিত্র মাছ মাংস কিনা যায় না। মাছ মাংস পবিত্র, মাছ মাংস হালাল, কিন্তু অবৈধ টাকা দিয়ে যখন আমি কিনবো তখন আমার আমার হাতে আসার আসার সাথে সাথে এটা অপবিত্র হয়ে যায়, হারাম হয়ে যায়। কারণ আমার টাকা যদি হারাম হয় তাহলে আমি যে মাছটা কিনবো হালাল মাছ, আল্লাহ পাকের রিজিক, আল্লাহ পাক রিজিক যে দিছে মাছ, এই মাছটা যখন আমি অবৈধ টাকা দিয়ে কিনবো তখন আমার হাতে দিবে মাছটা, তখন আমার হাতে আসার সাথে সাথেই হারাম হয়ে গেল। ওই হারাম খাবার দিয়ে হারাম খাবার খাওয়ার পরে রোজা থাকলে তার হইল সিয়াম পালন হইল না। কাজেই আমি আপনাদের কাছে করজোর মিনতি করি, আকুল আবেদন আপনাদের কাছে যে আপনারা যে যতটুকুই করেন, যতটুকুই মালিকের ইবাদত করেন, যতটুকুই মালিকের উপাসনা করেন, যতটুকুই নামাজ পড়েন সম্পূর্ণ পবিত্রতার সহিত হালাল খাবার খেয়ে এটা করার চেষ্টা করবেন। এটা আমার সবচেয়ে বড় চাওয়া আপনাদের সকলের কাছে। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন করতে পারি, আমি যেন ভালো খাবার খেয়ে যেন এই সিয়ামের মাস পালন করতে পারি, হালাল খাবার খেয়ে যেন চলতে পারি। কারণ আমি চাই যে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যদি ইন্তেকাল করি, আমি যদি মারা যাই, তাহলে যেন এই রোজার মাসেই মারা যায়, শুক্রবার জুমার দিন যেন মারা যায়। আপনারা আমার জন্য দোয়া করলে এটা করতে পারেন। আমি আপনাদের কাছে ওপেনলি বললাম যে আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক মৃত্যু তো দিবেই আমার, আপনারা দোয়া করবেন আমি যেন রোজার মাসে শুক্রবার জুমার দিন যেন আমি মারা যাই। আমার জন্য এই দোয়াটা আমি চাইলাম আপনাদের কাছে, যদি আপনারা করেন আমি খুশি হব মন থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি সকলের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন সবাই। আর যতক্ষণ আল্লাহ পাক বাঁচিয়ে রাখে, আল্লাহ পাক যেন সুস্থ রাখে, সকলকেই যেন সুস্থ রাখে। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে যেখানে যে অবস্থায় থাক, আল্লাহ পাক যেন মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ রাখে। এই কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।